সবাই সবাই বাজার থেকে এসেছি। হ্যাঁ, এবার হবে টিফিন। টিফিনে কি হবে দেখো, ছাতুর শরবত। এখানে জল আর ছাতু নিয়ে নিয়েছি, নিচে এরকম কাটা। এর আগে অনেক আগে একবার ছাতু শরবত দেখিয়েছিলাম। এখানে আছে জিরে, ধনে আর গোলমরিচ সব কিছু গুঁড়ো করা দিয়ে দেবো। সাদা নুন দিয়ে নিয়ে এসেছি, এবার দেবো একটু বিট নুন। ছাতু শরবতে একটু বিট নুন না হলে না একদমই ভালো লাগে না। লঙ্কা পেঁয়াজ যে যেমন খাও সে তেমন দেবে। আমাদের বাড়িতে বর লঙ্কা খাবে, ছেলেরা খাবে না, খাবে মানে বেছে ফেলে দেবে, সেজন্য আমি একটু অল্প করে দিলাম। লঙ্কা দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ, আর তার সাথে দিতে হবে হচ্ছে অবশ্যই লেবু, বেশি করে দিয়ে দিলাম লেবু।
বেশি করে।
এরপর এটাকে ভালো করে ঘাটনি দেওয়া। ডাল কাটা থাকলে ডাল কাটা দিয়ে ভালোভাবে ঘাটবে, না হলে না ছাতু যদি একবার ডেলা হয়ে যায় সেটা ফুটতে একটু সময় লাগে। খুব বেশি ঘন করবো না, আবার খুব বেশি পাতলাও করবো না, কারণ ছাতু কিন্তু বেশ ভালো পেট ভারী করে।
না, আমি গাঢ় গাঢ় খাবো। আমি গাঢ় গাঢ় খাবো।
চলো রেডি আমার ছাতুর শরবত। এবার শুধু বেড়ে দেওয়া।
ঝুড়ি ভাজা চানাচুর কিছু আনোনি?
না আনিনি, একটু নিয়ে আয় যা। এর মধ্যে একটু ঝুড়ি ভাজা চানাচুর করলেও হেভি লাগে খেতে, মানে ওই একটু নোনতা নোনতা ক্রাঞ্চি ক্রাঞ্চি মুখে পড়ে, বেশ ভালো লাগে।
মিষ্টি মিষ্টি।
পেটেও থাকে অনেকক্ষণ, খাওয়ার জন্য টেস্টি, আবার পুষ্টিকর, বুঝেছো? আবার পকেট friendly. এই হচ্ছে আমাদের পকেট friendly ব্রেকফাস্ট। এ নাও পকেট friendly ব্রেকফাস্ট।
কি গো বাবা, এত সেবা রাখবো কোথায় গো?
এই যে
এটা আর কাটায় তুলে রাখতে হবে।
না খাইয়েছি তেমন উসুলও তো করে নিচ্ছি।
তাই তো দেখছি।
কেমন হয়েছে বলো?
হুম।
দারুণ না? তবে।